গিয়েছিলাম মিরপুরের আরও একটা ভাইরাল রেস্টুরেন্ট স্কাই লঞ্চে। ওইখানে গিয়ে হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা Bangladesh ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। তো ওই দিন আমরা এই স্কাই লঞ্চ রেস্টুরেন্টে যাওয়ার পর হচ্ছে এখানে আর আমরা খেতে পারি নাই। কেন খেতে পারি নাই চলুন আমরা ফুল ভিডিওটা দেখে আসি। তো এটা হচ্ছে স্কাই লঞ্চ একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে মিরপুরে অবস্থিত। তো আমরা হচ্ছে ওই দিন গিয়েছিলাম ওইখানে। আমরা একদম বিকালের মানে রাত্রে হয়ে আসবো ওই টাইমে গিয়েছিলাম। আমরা হচ্ছে বিকালের নাস্তাটা করব সেজন্যই গিয়েছিলাম আর কি। তো এই রেস্টুরেন্টটাও কিন্তু খুব সুন্দর আর সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা, তো দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই যে তো আমরা আসার পর হচ্ছে প্রথমেই একটু ঘোরাঘেরা করেছিলাম, তারপর হচ্ছে আমরা ছবি তুলেছিলাম সবাই মিলে। তো এরপর হচ্ছে যখন আমরা খাবারের অর্ডার দিতে গিয়েছিলাম, দেখলাম যে বাচ্চারা যেগুলা খাবে ওই টাইপের কোনো খাবারই ছিল না। তো এই যে এই জায়গাটা খুবই সুন্দর ছিল। তো এইখানে হচ্ছে আমরা সবাই ছবি তুলেছিলাম। এই যে মিনহা, মানহা, তানবি, তারপর জিয়ান, মুয়াজ, মাহাদ, সবগুলা পিচি পাচ্ছি আর কি। তো এইটা আসলে কয়তলার উপরে ছিল আমার পুরোপুরি মনে নাই, তবে মনে হয় 7-8 তলার উপরে ছিল, না জানি 11 তলার উপরে। যাই হোক, এটার হচ্ছে উপরেও একটা সাইড আছে, তো এটা হচ্ছে এর উপরে। তো এইখানেও এই যে এতক্ষণ আমরা এখানে নিচে ছিলাম, তো এখন হচ্ছে উপরে উঠে এসেছি। আর এখানে খুবই সুন্দর করে কিন্তু ওরা ডেকোরেশন করেছে, একদম বাঁশ, তারপর হচ্ছে গাছের ঢাল দিয়ে, তারপর হচ্ছে এখানে আবার লাইটও দিয়েছিল। তো সব মিলিয়ে হচ্ছে রেস্টুরেন্টটা বেশ সুন্দর ছিল। তো এই যে মাহাদ আর মাহাদের বাবা উঠে এসেছিল। কিন্তু যখন আমরা খাবার অর্ডার করতে এসেছিলাম, তো বাচ্চারা যেগুলা খাবে বলতেছিল ওইগুলা কোনো কিছুই এখানে নাই। আর আমরাও কি খাবো বুঝে উঠতেছিলাম না। তো যার কারণ হচ্ছে এখানে আর আমাদের খাওয়া হয় নাই, আমরা জাস্ট মেনু দেখেই চলে গিয়েছিলাম চারতলাতে, ওইখানে হচ্ছে খেয়েছি। তো এখন হচ্ছে আমরা চলে যাব ওইখানে। আর এটা হচ্ছে মেবি চারতলাতেই ছিল। আর এটা হচ্ছে একটা ফুড কোর্টের মতো। এখানে পুরা একটা মানে রুমের ভিতরেই হচ্ছে অনেকগুলা দোকান, 20টা না জানি 26টা ছিল, মানে খাবারের দোকান। ওইখান থেকে হচ্ছে এক একটা ভাগ করা ছিল। তো এই যে পুরাটা এখানে কিন্তু এক একটা এক এক দোকানের। তো সবাই হচ্ছে এক জায়গায় মানে যেখানে খালি আছে ওখানে বসেই খায় আর কি, কিন্তু এক একটার এক এক দোকান ছিল আর কি। আর খুব সুন্দর করে এটা ডেকোরেশন। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন ডেকোরেশন করা ছিল। তো এইবার একটা জিনিস দেখলাম যে Bangladeshi রেস্টুরেন্টগুলোতে খুব সুন্দর সুন্দর করে হচ্ছে তারা সাজিয়ে রাখে, বেশ ভালোই লাগে কিন্তু এগুলা দেখলে আসলে। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল এগুলা।
তো আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, আর ওই দিক দিয়ে হচ্ছে মিনহার বাবা হচ্ছে খাবারের অর্ডার দিতেছিল আর কি, মিনহার বাবা আমার ননদ সহ। তো আর আমি হচ্ছে এইগুলা ভিডিও করতেছিলাম। তো এরপর হচ্ছে আমাকে ডাকা হয়েছিল যে আমি কি খাবো। তো আমরা যেটাতে খেয়েছিলাম ওটা মেবি একটা ইন্ডিয়ান দোকান ছিল আর কি। তো আমি হচ্ছে দোসা অর্ডার করেছিলাম আমার জন্য। তো মিনহার বাবাও হচ্ছে দোসাই খেয়েছিল। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের উপরের সাইডের দিকে বাঁশ দিয়ে এগুলা ডেকোরেশন করেছে। তো ফ্রাই রেস্টুরেন্টেই দেখলাম যে এভাবে বাঙালিয়ানারা মানে ডেকোরেশন করা আর কি, বাঁশ তারপর হচ্ছে আগের ঐতিহ্যবাহী সব কিছু দিয়ে ডেকোরেশন করা। তো এই যে দেখতেই পাচ্ছেন আগের কালের ঢেঁকি, তারপর হচ্ছে মই, এসব বিভিন্ন জিনিসপত্র আর কি, ওইগুলা দিয়ে হচ্ছে সাজায় রাখতেছিল। আর এখানে হচ্ছে মাহাদ আর হচ্ছে জিয়ান, জিয়ান হচ্ছে আমার ছোট ননদের ছেলে আর কি। তো এই ওদের হচ্ছে সেম সেম ড্রেসগুলো আমার হচ্ছে ননদ গিফট করেছিল। তো আজকে হচ্ছে ওরা ওইগুলাই পরে এসেছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন পিঁড়ি, বেলুন, তারপর হচ্ছে কি জানি কি জানি সবকিছু দিয়ে মানে বাঙালি একটা চিত্র ধরে রেখেছে আর কি ওরা। এখানে ছিল মাছ ধরার জাল, তো পাশে দিয়ে হচ্ছে আবার পিকচারও আছে যে কোনটা কি। তো বেশ সুন্দরী। প্রথমেই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে মাহাদের জন্য। তো এখানে হচ্ছে দুষ্টু খাচ্ছে। এরপর হচ্ছে দই ফুচকা অর্ডার করা হয়েছিল প্রথমে 2 প্লেট, এরপর হচ্ছে আমরা আবার আরও এক প্লেটও অর্ডার করেছিলাম। আর এই দই ফুচকাটা খুবই মজার ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য কেএফসি স্টাইলে চিকেন, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আসছে। তো সবগুলা বাচ্চাদের জন্যই হচ্ছে এক প্লেট এক প্লেট করে। আর এখানে তানবি আর মিনহা খাচ্ছে। আর এখানে চলে এসেছে ছোলে বাটোরা, 2 প্লেট হচ্ছে ছোলে বাটোরা অর্ডার করা হয়েছিল। তো এগুলো হচ্ছে আমার ননদদের জন্য। এরপর হচ্ছে জুস চলে এসেছিল এখানে, এগুলো ওরা ফ্রেশ করে দিয়েছিল। তো এখানে 4টা এসেছে, আরও 4টাও এরপরে এসেছিল। 8টা জুসের দামই হচ্ছে 2000 না 2500 টাকা গিয়েছিল। তো সব মিলিয়ে আমরা ওই দিন কিন্তু প্রায় 10,000 টাকার মতো খেয়েছিলাম। তো এখন হচ্ছে চলে এসেছে আমাদের দোসা। তো আমি নিয়েছিলাম চিকেন দোসা, আর হচ্ছে মিনহার বাবা নিয়েছিল হচ্ছে বিফ দোসা। তো এখানে সালাদ ছিল, সাথে হচ্ছে চানা ছিল, একটু আচারও ছিল।
সত্যি করে বলতে দোসাটা আমার কাছে এত বেশি মজা লাগে নাই, কিন্তু দই ফুচকাটা অনেক বেশি মজা লাগছিল। এরপর হচ্ছে মিনহা মানহা তানভি মিলে হচ্ছে আবার কোল্ড কফি না জানি কি নিছিল, বাবুল টি ছিল মেবি। তো এখানে হচ্ছে আরও একটাও আমার ননদদের জন্য নেওয়া হয়েছিল। তো আমি আসলে আর খাই নাই, কারণ পেট অনেক ভরে গিয়েছিল, আমরা অনেক বেশি খেয়েছি, এত কিছু আসলে একসাথে খাওয়া যায় না। তো ওই শপটার ভেতরেই হচ্ছে এখানে আবার বাচ্চাদের জন্য একটা খেলার ছিল, মানে হচ্ছে টাকা দেওয়ার পর হচ্ছে যদি উঠাইতে পারে তাহলে ওরা পেয়ে যাবে আর কি পুতুলগুলা। আর এটা একবার ট্রাই করবে হচ্ছে 10 টাকা করে দিতে হবে। তো সবগুলা বাচ্চাই শুধু একবার না 3-4 বার করে ওরা ট্রাই করছে, কিন্তু হচ্ছে একবারও কোনোটাই উঠাইতে পারে নাই। তো আমিও মনে করেছিলাম যে আমিও একবার হচ্ছে বাচ্চাদের সাথে খেলবো, কিন্তু হচ্ছে এই যে আমার দুষ্টুটা, ওটা হচ্ছে বারবার দৌড়ে দৌড়ে চলে যাইতেছিল। ওর জন্য আসলে আমি দাঁড়ায় থাকতে পারতেছিলাম না এক জায়গায়। ও অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল, একবার একদিকে চলে যাইতেছিল। তো ওরা আবারও হচ্ছে ট্রাই করতেছিল সবগুলা মিলে, কিন্তু একবারও হচ্ছে উঠে নাই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।